জনাব আব্দুল হামিদ সাহেব বাংলাদেশে আছেন উনি জামাতের শেল্টারে আছেন ওই সব স্বাধীনতা বিরোধী শক্তির ষড়যন্ত্রের সহযোগী আপনারা হবেন না আপনাদেরকে আমি জোর করে অনুরোধ করছি হামিদ সাহেব রাষ্ট্রপতি ছিলেন উনি আওয়ামী লীগ সারা জীবন করেছেন আওয়ামী লীগ হলো জামাতের সবচেয়ে বড় শত্রু কিন্তু জনাব আব্দুল হামিদ সাহেব বাংলাদেশে আছেন উনি জামাতের শেল্টারে আছেন তার আত্মীয় স্বজনরা জামাত ইসলাম থেকে নমিনেশন নিয়েছে তারাই জামাতের বড় বড় নেতা তার আত্মীয় স্বজনরা কাজী তারা নির্ভয়ে জামাতের শেল্টারে বেঁচে আছে এবং সেই শেল্টারে থেকে জনাব আব্দুল হামিদ সাহেবের ছোট ভাই সহ তাদের কয়েকজন লোক অবিরত ভাটি এলাকাতে আমার বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে এবং পাঁচই আগস্টের আন্দোলনকারী শক্তির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে যাচ্ছেন একজন লোক পর্যন্ত পর্যন্ত এখন তাদের গ্রেপ্তার হয় সেই কারণে একটা কর্মীদের মধ্যে থাকাটাই কেন তারা গ্রেপ্তার হবে না তারা কেন বিচারের মুখামুখি হবে না এমন কি তারা হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়েও কেউ লোয়ার কোর্টে গিয়ে হাজির হয় নাই যেটা সানশাইন আটা ময়দা সুজি হাইকোর্টের আদেশকে তারা অমান্য করে হাইকোর্টকে তারা অসম্মান করছে এই ব্যাপারেও আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না আমি আহ্বান করব তাদের সঙ্গে একটা গভীর সম্পর্ক আছে জামাতি ইসলামের স্বাধীনতা বিরোধী শক্তির যেহেতু তারা তাদের আশ্রয়ে বেঁচে আছে এবং সেই কারণে হয়তোবা কিছু ঘটনা ঘটতে পারে আমি সবাইকে তারপরে আমি বলবো হামিদ সাহেবের বাড়িতে যা হয়েছে সেটা আমি নিন্দা প্রকাশ করতেছি এবং যারা করেছে তাদের বিচার আমি দাবি করতেছি প্রশাসন সেই ব্যাপারটি আপনারা সঠিকভাবে নিরপেক্ষভাবে সেই পথে আপনারা আগাবেন আমি প্রশাসনকে আহ্বান করব আপনারা দয়া করে নিরপেক্ষ থেকে আপনারা হাওয়ার অঞ্চলটা আপনারা বুঝেন একশো ত্রিশটা সেন্টার আছে আছে সবাই মনে করে একশো ত্রিশটা ভোট করবে বিএনপি পাস করবে ফজলুর রহমান পাস করবে আপনারা বুঝে শুনে কাজ করবেন অনর্থক ওই সব স্বাধীনতা বিরোধী শক্তির ষড়যন্ত্রের সহযোগী আপনারা হবেন না আপনাদেরকে আমি হাজ্য করে অনুরোধ করছি এটি আমার কথা নেতাকর্মীরা ভালোভাবে কাজ করেন আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি